বিজয় মাস উপলক্ষে আমরা চমৎকার তিনটি প্যাকেজ রেডি করেছি। এক কথায় জাতীয় প্রসেসর দিয়ে আজকে তিনটি প্যাকেজ আমরা রেডি করেছি। প্রথম যে প্যাকেজটি রেখেছি core i five six generation দিয়ে বাজেট থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা এবং দ্বিতীয় প্যাকেজটি রয়েছে এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে মাত্র বাইশ হাজার সাতশো টাকা। তৃতীয় প্যাকেজটি থাকবে মাত্র তিরিশ হাজার নয়শো টাকায় রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন কী কী রয়েছে আজকে পিসি বিল্ডের মধ্যে। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের সঙ্গে আছে আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের শপ লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. Viewers, আজকে আমরা তিনটি প্যাকেজ রেডি করেছি। এক কথায় বলতে গেলে সকল ধরনের কাজ করতে পারবেন তিনটি প্যাকেজ দিয়েই। বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে কোনো কাজ আপনি তিনটি প্যাকেজের যে কোনো একটি নিলে আপনি করতে পারবেন। প্রথম যে প্যাকেজটি আমরা রেখেছি core i five six generation, এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোতামের সাথে এখানে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসর কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর দিয়ে আপনার গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করতে পারবেন। যারা প্রাইমারি লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, প্রাইমারি থেকে একটু মিড লেভেলের কাজগুলো, তারা এই প্যাকেজটিতে অনায়াসে এই কাজগুলো স্মুথলি করতে পারবেন। এবং এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোতামের সাথে প্যাকেটটি ব্যবহার হয়। এই প্রসেসর এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইন্টেল প্রসেসর কখনো কপি হয় না, অরিজিনাল একটি প্রোডাক্ট, প্রবলেমও একেবারে রেয়ার না হওয়ার মতো একটি প্রসেসর। এই প্রসেসরটির এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবিটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সীমিত বাজেটের জন্য আমরা এইট জিবি রেখেছি, আপনার চাইলে এইট এইট ষোলো জিবি র্যাম অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে।
এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি ব্রেড ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি। এই এসএসডিও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভালো পারফরমেন্স পাওয়ার জন্য আমরা এসএসডি ব্যবহার করেছি, আপনার চাইলে আপডেট করে এনভিএমইও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসাবে ব্যবহার করেছি আসুস ব্র্যান্ডের H one one zero series একটি মাদারবোর্ড ব্যবহার করেছি। এই মাদারবোর্ডটি বাইরে কান্ট্রির ইউজ একটি মাদারবোর্ড, অরিজিনাল একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পর আপনার চাইলে ইউজের পরিবর্তে ইনটেক মাদারবোর্ড নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ থাকবে। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা কেচিং হিসেবে রেখেছি উইনটেক ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কেচিং রেখেছি। সামনে কিন্তু ম্যাশ রয়েছে এবং দুটি আট জিবি ফ্যান রয়েছে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস রয়েছে, যেটার কারণে আপনি ভিতরের সকল পার্টস কিন্তু বাইরে থেকে দেখতে পারবেন। এবং এই কেসিংয়ের মধ্যে বিল্ট ইন একটি পাওয়ার সাপ্লাই রয়েছে, জেনুইন দুশো ওয়াটের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কিবোর্ড মাউস রেখেছি। গেমিং কম্বো প্যাকে এই আট জিবি কিবোর্ড মাউস থাকবে আজকের এই প্যাকেজের মধ্যে। আমাদের এই প্রথম প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো টাকা। মাত্র তেরো হাজার নয়শো টাকায় Core i five six generation eight G B RAM একশো আঠাশ জিবি এসএসডি এই প্যাকেজটি থাকতেছে। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেখেছি এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি ইনটেক একটি প্রসেসর দিয়ে, এই প্রসেসর আপনার গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সে ফিউরি হিক্সিন সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভালো পারফরমেন্স পাওয়ার জন্য আমরা এনভিএমই ব্যবহার করেছি এই প্যাকেজটির মধ্যে। ইনম্যাক্স ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এনভিএমই থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনারা চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটি মাদারবোর্ড ব্যবহার করেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পরবর্তী চাইলে কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো অথবা সাতান্নশো জিও অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই প্যাকেজটাতে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার হোয়াইট কালার একটি কেচিং রয়েছে, সামনে কিন্তু ম্যাশ রয়েছে এবং সামনে দুটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল তিনটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। এবং এই কেচিংটির মধ্যে বিল্ট ইন তিন দুশো তিরিশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন দুশো তিরিশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই এবং বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে সেম একটি কিবোর্ড মাউস রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কিবোর্ড মাউস থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র বাইশ হাজার সাতশো টাকা। আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি সিক্স কোর বারো থ্রেড উনিশ এমবি আনলক ক্যাশ একটি প্রসেসর দিয়ে। এই প্রসেসরটি ইনটেক একটি প্রসেসর। এই প্রসেসর নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ এই প্রসেসরের ব্যাপারে সবাই জানেন আপনারা। এই প্রসেসরটি বলা যায় জাতির ক্রাশ একটি প্রসেসর। এই প্রসেসরের তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি গেমিং একটি র্যাম রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালারের র্যামটি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা কিংসম্যান ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি, সীমিত বাজেটের জন্য আমরা একশো আঠাশ জিবি রেখেছি। আপনার চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি কিন্তু হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। আমরা একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি, এটারও পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটি মাদারবোর্ড ব্যবহার করেছি। এই মাদারবোর্ডটি ইনটেক একটি মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এই প্যাকেজটা আমরা কেচিং হিসেবে রেখেছি অ্যাকুরিয়াম কেচিং, এআরএস ব্র্যান্ডের অ্যাকুরিয়াম একটি কেচিং, সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান বিল্ট ইন থাকবে এবং উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা হাই পাওয়ার ব্র্যান্ড একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটাতে আমরা সেম একটি কিবোর্ড মাউস রেখেছি, জি টোয়েন্টি বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি গেমিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস রেখেছি। আমাদের তৃতীয় এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো টাকা। প্রথম যে প্যাকেজটি আমরা রেখেছিলাম Core i five six generation eight G B RAM একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো টাকা। দ্বিতীয় প্যাকেজ হচ্ছে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এনভিএমই দিয়ে এই প্যাকেজটির বাজেট রেখেছি মাত্র বাইশ হাজার সাতশো টাকা। তৃতীয় প্যাকেজ হচ্ছে এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এনভিএমই দিয়ে এই প্যাকেজটি বাজেট রেখেছি মাত্র তিরিশ হাজার নশো টাকা। আমাদের কাছে তিনটি প্যাকেজে অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলা একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো কালেক্ট করে নিতে পারবে। সেক্ষেত্রে প্রোডাক্টের টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।